আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে, কেননা ডাবল ডিসকাউন্টে ফ্রাইডে এবং মাসের শেষের অফারে আপনারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। খুবই পপুলার যে ল্যাপটপগুলো, চিপ বাজেট করে যারা ল্যাপটপ নিতে চান, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ বেসিক ফান্ডামেন্টাল এবং অন্যান্য কাজগুলো করবেন, তাদের জন্য চিপ বাজেটের খুবই স্ট্রং ল্যাপটপ। 3 থেকে 4 বছর এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। অনেক ডিসকাউন্টে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। ভিডিও দেখলেই বুঝতে পারবেন কতটা রিজনেবল প্রাইস। এই প্রাইসে আর ল্যাপটপ বর্তমানে পাবেন না। অনেক ভালো একটা ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো আজকের ভিডিওতে যে যে মডেলগুলো থাকবে, 10 জেনারেশন 360 রোটেট করে টাচ স্ক্রিনে ডিসকাউন্টে, ডাবল ডিসকাউন্টে আপনারা কিন্তু নিতে পারবেন মাসের শেষে 28 তারিখ পর্যন্ত। লেনোভোর মধ্যে পেয়ে যাবেন এই মডেলটা। খুবই চমৎকার একটা ল্যাপটপ, দিনরাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন। ভালো ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, ডেলের মধ্যে স্লিম ল্যাপটপ পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ডেলের মধ্যে 360 রোটেট করে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটাও কিন্তু আকর্ষণীয় একটা প্রাইসে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। Lenovo ThinkPad T470s Core i5 7 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্টে এবং HP G2 পেয়ে যাবেন ফ্রেশ নিউ কন্ডিশনে। HP G2 আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মেগা ডিসকাউন্ট, ডাবল ডিসকাউন্টে, ফ্রাইডে অফার, মাসের শেষের অফারে ল্যাপটপগুলো কিন্তু খুব চিপ প্রাইসে কালেক্ট করতে পারবেন। বিএস কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে ল্যাপটপগুলোর ডিটেলস আপনাদেরকে জানাবো। আমাদের লোকেশন কীভাবে ভিজিট করবেন সেই ভিডিওটা দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বেশ শুরুতে দেখাবো খুবই আকর্ষণীয় একটা model, 7 generation laptop, Core i5, তাও থিঙ্কপ্যাড সিরিজে, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজে আপনারা এই মডেলটা পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আপনারা ল্যাপটপটার মডেলটা দেখেন, T470s, Core i5-এর 7 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই মডেলগুলোতে অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, 6 জেনারেশনও থাকে, বাট এটা 7 generation Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে স্লিমের মধ্যে বেস্ট একটা কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। র্যাম রম দিন রাত 24 ঘন্টা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। কাস্টমাইজ ফ্যাসিলিটিস থেকে অন্যান্য সকল ফ্যাসিলিটিস কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে কার্বন ফাইবার বডিতে ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার এই মডেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। লং টাইম ব্যবহারের জন্য অনেক বেশি বেস্ট হবে। আর ল্যাপটপটা কিন্তু ডাবল ডিসকাউন্ট বলে ফেললাম। আমাদের রেগুলার প্রাইস ছিল 23,500 টাকা, বাট ফ্রাইডেতে মাসের শেষের অফারে 28 তারিখ পর্যন্ত ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 19,990 টাকায়। আনবিলিভেবল একটা প্রাইস। অ্যাকচুয়ালি আপনারা সবাই যাচাই বাছাই করে কিনতে চান প্রাইস কতটা কম হবে, কার থেকে কত কমে পাবেন। সো আপনারা কিন্তু যাচাই বাছাই অবশ্যই করবেন। 19,990 টাকায় T470s Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ফ্রেশ কন্ডিশনে র্যামডম ইউজ করার জন্য এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সাথে কিন্তু গিফটও থাকবে, bag, mouse, charger, power, warranty, guarantee, cash memo, software support সহ অন্যান্য ফ্যাসিলিটিসও কিন্তু ল্যাপটপগুলোর সাথে আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, সরাসরি যদি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখাবো আর একটা আকর্ষণীয় ল্যাপটপ, 360 রোটেট করে অনেক পপুলার এই মডেলটা আপনারা প্রায় ভিডিওতে দেখে থাকবেন। খুব ভালো একটা ডিসকাউন্টে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। 360 রোটেট করে ভেজেল লেসে টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু ডিসকাউন্টে ফ্রাইডেতে আপনারা পেয়ে যাচ্ছেন। 28 তারিখ মাসের শেষের অফার প্রাইজে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। 4 জিবি পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, 4 কোর প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে। সো এটা অনেকগুলো মডেল হয়ে থাকে, দুইটা মডেল হয়ে থাকে। এটা পেয়ে যাচ্ছেন ল্যাটিটিউড 3189, একই ফ্যাসিলিটিস, একই প্রসেসর এবং সমানভাবে আপনারা কাজ করতে পারবেন। সব ধরনের মোটামুটি কাজগুলো আপনারা করতে পারবেন। Basic fundamental graphics design, video editing থেকে শুরু করে আপনারা এই ল্যাপটপটাতে ফ্রিল্যান্সিংয়ের কাজ খুব ভালোভাবে করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজও অনেক ভালোভাবে করতে পারবেন। সো এই ল্যাপটপটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,000 টাকা, বাট এখন কিন্তু আমাদের থেকে ধামাকা একটা ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,990 টাকায়। সো আপনারা ফ্রাইডে অফারে আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বিএস সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। বিএস এরপর দেখাচ্ছে আর একটা ল্যাপটপ, এটাও কিন্তু অনেক আকর্ষণীয় প্রাইসে পেয়ে যাচ্ছেন এসপির মধ্যে। অনেকে পছন্দ করেন এসপির মডেলগুলো, সো এটা পছন্দের মডেলই। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু আপনার এসপির মডেলটা পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাবেন এসপি এলিট বুক সিরিজে, বিজনেস সিরিজ laptop, র্যামডম কাজ করতে পারবেন। এটা পেয়ে যাবেন এসপি এলিট বুকের G2 মডেলে, G2 equal 7 জেনারেশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। AMD প্রসেসরে 7 জেনারেশনে এই ল্যাপটপটা আপনারা পাবেন। র্যামডম কাজ করার জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট সার্ভিস হয়ে থাকে। বিজনেস সিরিজ laptop ভালো সুবিধা ইউজ করতে পারবেন। দুইটা স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন, অর্থাৎ এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা আপনারা একই সাথে ইউজ করতে পারবেন। দেখেন বর্তমানে আমাদের থেকে 8 জিবি এবং 128 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এসপি এলিট বুকের 725 G2 model equal 7 জেনারেশনে। ল্যাপটপটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল 18,000 টাকা, বাট এখন কিন্তু আপনারা খুবই ভালো একটা প্রাইসে, বললাম ডাবল ডিসকাউন্ট, ফ্রাইডের মধ্যে যদি আসেন ডাবল ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,990 টাকায়। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং অন্যান্য কাজগুলো আপনার ভালোভাবে করতে পারবেন, র্যাম ইউজ করতে পারবেন। বেশ, নেক্সট দেখাচ্ছি আরেকটা ল্যাপটপ, যে ল্যাপটপটা দিন রাত 24 ঘন্টা, এটা গ্যারান্টি ল্যাপটপ, দিন রাত 24 ঘন্টা ল্যাপটপ যারা বন্ধ করবেন না এমন একটা মডেল, তাও কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ডাবল ডিসকাউন্টে।
এটা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের X240 এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে ইউএসএ লঞ্চ হওয়া মডেল। ল্যাপটপগুলো কিন্তু 3 রাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন। আমরা 15 দিনের রিপ্লেসমেন্ট যেহেতু দিয়ে থাকি, 15 দিন ল্যাপটপ বন্ধ করবেন না, এমনভাবে ইউজ করবেন। সো এটা আমাদের অভিজ্ঞতা থেকে বললাম, এই মডেলগুলো অনেক বেশি টেকসই হয়ে থাকে এবং অনেক বেশি ভালো পারফরমেটিভ হয়ে থাকে। সো আপনারা র্যান্ডম কাজ করতে পারবেন। এই ল্যাপটপটা কোর i5-এর প্রসেসর দিয়ে পেয়ে যাচ্ছেন, 8 জিবি এবং 128 জিবি এসএসডি থাকবে। X240 লিখে আপনারা গুগলে সার্চ করলেও মডেলটা সম্পর্কে আরও ভালো একটা ধারণা নিতে পারবেন, নিয়ে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি সবগুলোই পেয়ে যাবেন, HDMI port, USB 2, USB 3 এবং পেয়ে যাবেন ভিজিএ পোর্ট সহ যাবতীয় প্রয়োজনীয় পোর্টগুলো। সো ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। ফ্রাইডে এবং মাসের শেষে অফার থাকে, সেই অফারে ডাবল ডিসকাউন্টে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 14,990 টাকায়। 18,000 টাকার ল্যাপটপ 14,990 টাকা হলে আপনারা কিন্তু ফ্রাইডেতে পেয়ে যাচ্ছেন। বেশ, এরপরে আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন। প্রথমেই ল্যাপটপ দেখেন স্লিম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের slim fresh new condition laptop যারা চান তারা কিন্তু ফ্রাইডেতে চলে আসেন, ভালো একটা ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। রেগুলার প্রাইস 26,000 টাকা। মাসের শেষের অফার এবং ফ্রাইডে ডিসকাউন্টে এই ল্যাপটপটা আপনাদেরকে দিব আনবিলিভেবল একটা প্রাইসে, মাত্র 22,990 টাকায়। অনলি ফ্রাইডেতে যদি আসেন মাসের শেষের অফারে ডাবল ডিসকাউন্ট যদি বললাম, ডাবল ডিসকাউন্টে মাত্র 22,990 টাকায় কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন। এটা ইউএসএ লঞ্চ হওয়া মডেল, খুবই ভালো একটা সিরিজ, লেটেস্ট সিরিজে 3490 মডেলে আপনারা দেখেন ল্যাপটপটা কত স্লিম, একদমই নতুন কন্ডিশনে, ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন। কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ হলে আপনারা কিন্তু প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। 4 কোর এবং 8 থ্রেডে কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ। ল্যাপটপটার মডেল দেখিয়ে দিলাম, আপনারা চাইলে গুগলও সার্চ করে দেখে নিতে পারবেন। অনেক ভালো একটা ল্যাপটপ, লং লাস্টিং করে ইউজ করতে পারবেন, প্রফেশনাল লেভেলের কাজ সহ গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, কাস্টমাইজ ফ্যাসিলিটি অনেক ভালো পাবেন, 16 32 জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন এবং স্টোরেজ আপনার মন মতো করে বাড়িয়ে নিতে পারবেন। সো ডাবল ডিসকাউন্টে ফ্রাইডে এবং মাসের শেষের অফারে এই অফারটা মিস করবেন না। মাত্র 22,990 টাকায় আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বিএস হট ডিসকাউন্টে আরেকটা ল্যাপটপ দেখাবো, 10 জেনারেশনে যারা চাচ্ছেন 10 জেনারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 4 থেকে 5 বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন এখনও। এটা খুবই কম ইউজ হওয়া, 360 রোটেট করে 10 জেনারেশন, এটা এসপির মধ্যে পেয়ে যাবেন। SP 360 11 G6 মডেলে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। যারা ড্রয়িং অ্যানিমেশনের কাজ করে থাকেন, হ্যান্ড টাচে কাজ করতে পারবেন, সাপোর্টিং পেনের মাধ্যমে কাজ করতে পারবেন। দেখেন চমৎকার একটা ল্যাপটপ, অনেক লং লাস্টিং করে ইউজ করতে পারবেন। যারা 360 রোটেট ল্যাপটপ কিনবেন, অলওয়েজ দেখেন আমি কিন্তু ভাঁজ করছি, অলওয়েজ কিন্তু ভাঁজের কাজটা অনেক বেশি, অর্থাৎ রোটেট করার কাজটা বেশি হয়ে থাকে, যার জন্য এই ল্যাপটপগুলোর লকগুলো কিন্তু অনেক স্ট্রং করে দেওয়া, কেননা এটাই বেশি গুরুত্বপূর্ণ। লকগুলো স্ট্রং হলে যত বেশি আপনারা রোটেট করবেন সেক্ষেত্রে ল্যাপটপটা তত বেশি ভালো থাকবে। যত বেশি আপনারা রোটেট করেন না কেন কোনো প্রবলেম হবে না, অর্থাৎ ফিজিক্যাল কোনো প্রবলেম এই ল্যাপটপটাতে হবে না। তার পাশে রাবার প্রোটেকশন দেওয়া আছে। সো 10 জেনারেশন Core i3 প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে একদম 5 বছর র্যামডম ইউজ করবেন এই ল্যাপটপটা। আশা করি ভালো একটা সাপোর্ট নিয়ে কাজ করতে পারবেন, স্মুথলি কাজ করতে পারবেন। দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস আছে ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে। তো ভালো ফ্যাসিলিটিসে 360 রোটেট 10 জেনারেশন Core i3 প্রসেসরে 8 GB এবং 256 জিবি এসএসডি দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র 24,990 টাকায়। ডাবল ডিসকাউন্টে ল্যাপটপটা চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন মাসের শেষে এবং ফ্রাইডে অফারে।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com ভিজিট করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।